ধরুন আপনি কারো কাছে থেকে সম্পত্তি কিনেছেন এবং টাকাও দিয়ে দিয়েছেন এবং রেজিস্ট্রিও করে নিয়েছেন, কিন্তু পরে আপনি জানতে পারছেন যে ওই ব্যক্তি ওই সম্পত্তির মালিকই ছিল না। এবার আপনি ভাবছেন আপনার সব টাকা জলে চলে গেল, কিন্তু আবার পরে দেখা গেল আপনাকে রেজিস্ট্রি করে দেওয়ার পর, মানে টাকাও দিয়ে দিয়েছেন, রেজিস্ট্রিও হয়ে গেছে, কিন্তু তারপরে আবার জানতে পারছেন যে ওই সম্পত্তি সেই ব্যক্তি আবার মালিক হয়েছে, মানে অন্য দিক থেকে কিনেই হোক বা ওয়ারিশ সূত্রেই হোক, সেই ব্যক্তি ওই সম্পত্তির আবার মালিক হয়েছে। তাহলে সম্পত্তি হস্তান্তর অধিনিয়ম ধারা 43 অনুযায়ী ওই সম্পত্তি আপনি তার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রথমে আপনি তাকে বলবেন সেই সম্পত্তি যেন আপনাকে ট্রান্সফার করে দেয়, যেহেতু সে টাকা আপনার কাছ থেকে একবার নিয়ে নিয়েছে। যদি সে না দেয়, কোর্টে গিয়ে আর্টিকেল 43 অ্যাপ্লাই করে ওই সম্পত্তি তার কাছ থেকে আপনি নিয়ে নিতে পারেন এনি টাইম। কিন্তু এখানে একটা শর্ত আছে। শর্তটা হলো আপনাকে কোর্টের কাছে প্রমাণ করতে হবে যে আপনি টাকা দিয়েছিলেন, এবং আপনাকে এটাও প্রমাণ করতে হবে যে আপনার কাছে কোনো নোটিশ ছিল না, মানে আপনি জানতেন না যে সম্পত্তির মালিক সে নয়, এটা আপনি জানতেন না, আপনি একজন সৎ ক্রেতা, এটা আপনাকে প্রমাণ করতে হবে। এটা হচ্ছে আপনার doctrine of feuding the grant by estoppel নামে পরিচিত এই নীতিটি। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে, এই যে ধরুন আপনাকে সম্পত্তি বিক্রি করলো বা আপনি জানতে পারলেন যে সে মালিক নয়, কিন্তু তারপরে সে কি করলো, সম্পত্তিটা অন্য কাউকে বিক্রি করে দিল, মানে আপনার কোর্টে যাওয়ার আগেই অন্য কাউকে বিক্রি করে দিল। যদি সে অন্য কাউকে বিক্রি করে দেয় আর যদি সে কোর্টে প্রমাণ করে যে আপনাকে বিক্রি করেছিল সেই নোটিশ তার কাছে ছিল না, মানে ওই যে বিক্রেতা, ওই বিক্রেতা এই সম্পত্তি আগে একজনকে বিক্রি করেছে, সেই নোটিশ তার কোনো জানকারি এই দ্বিতীয় ক্রেতার কাছে ছিল না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই সুযোগটা পাবেন না, তখন কিন্তু ওই দ্বিতীয় ক্রেতা পেয়ে যাবে। তাহলে এটা দ্রুত ব্যবস্থা নিতে হবে আপনাকে কোর্টে। এটা একটা উদাহরণ দিই আপনাকে। ধরুন তিনটে সম্পত্তি এক্স, ওয়াই অ্যান্ড জেড। তো এক্স আছে, ওয়াই আছে, কিন্তু জেড সেই ব্যক্তির কাছে নেই। কিন্তু তাহলে জেড যেখানে নেই, আপনি কিন্তু সেই সম্পত্তি কিনলেও সেই সম্পত্তি পাবেন না। কিন্তু পরে জেড তার কাছে চলে এলো, সেই ব্যক্তির কাছে চলে এলো। আপনার সাথে তিনটে কন্ট্রাক্ট হয়েছিল, তিনটে বিক্রি করেছিল, তো দুটো আপনি পেয়ে গেলেন সে মালিক বলে, কিন্তু 3 নম্বরটা ওয়াই আপনি পেলেন না।